যারা নিজের বৃদ্ধ বাবা মাকে অশ্রদ্ধা করেন, অত্যাচার করেন, তাদের উদ্দেশ্যে ৫টি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। ভিডিওটিকে সেভ করতে ভুলবেন না, কারণ আজ থেকে 20-25 বছর পর ভিডিওটিতে বলা প্রতিটি কথার সাথে আপনি আপনার জীবনের মিল খুঁজে পাবেন। ১. আজ আপনি আপনার বয়স্ক বাবা মায়ের সাথে যে আচরণগুলো করছেন, বিশ্বাস করুন, সেই একই আচরণ সুদে আসলে আপনি ফেরত পাবেন আপনার সন্তানের থেকে। আপনি যদি নিঃসন্তান হয়ে থাকেন, তাহলে আপনার এই আচরণ তোলা থাকবে আগামী জন্মের জন্য, কারণ মানুষ ক্ষমা করে দিলেও কর্ম কাউকে ছাড় দেয় না। ২. পৃথিবীর সকল ভালোবাসার বিনিময়েও বাবা মায়ের নিঃস্বার্থ ভালোবাসা ফেরত পাওয়া যায় না। আর এই সত্যিটা উপলব্ধি করবেন তখন, যখন আপনার বাবা মা এই পৃথিবী ছেড়ে চলে যাবেন। ৩. আজকাল এমন বাবা মাও আছেন যাদের সন্তান তাদের জন্য হাজার করেও তাদের মন পায় না। তাই সেসব সন্তানের কথা একটিবার ভাববেন, তাহলে বুঝতে পারবেন আপনি ঠিক কতটা ভাগ্যবান। ৪. বাড়িতে বয়স্ক লোক শারীরিক দিক থেকে অচল হলেও তারা বটগাছের মতো। বয়স হলেও প্রখর রোদে কিংবা তীব্র বৃষ্টিতে মানুষকে আশ্রয় দেয়। তাই সময় থাকতে থাকতে মূল্য বুঝতে শিখুন, নইলে সারা জীবন আক্ষেপ করবেন। ৫. বাবা মায়ের ভালোবাসাকে তাদের দুর্বলতা ভাববেন না। একজন বাবা মা যদি নিজের কুসন্তানের মোহ থেকে একবার বেরিয়ে আসতে পারেন, তাহলে সেখানে ফিরেও তাকান না। তাই সন্তান হওয়ার সুযোগ নেবেন না, বরং বাবা মাকে তাদের প্রাপ্য সম্মানটা দিন। জীবনটা সুন্দর হবে, নইলে জীবন নরক হবে। কথাগুলোর সাথে একমত কিনা অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।